হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে যেই নোটটি নিয়ে আসলাম এটা হচ্ছে একটি বাংলাদেশের বিশ টাকার নোট। এই নোটটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর বিশ টাকার নোট। এই নোটে আমরা দেখতে পাচ্ছি সামনে এক সাইডে একটি মসজিদ এবং এর বিপরীত সাইডে সাদা সার্কেল এবং সামনে চার সাইডে লেখা বিশ টাকার অঙ্কটা লেখা আছে। তারপর বিপরীতমুখী টাকার সিরিয়াল নাম্বার এবং আমরা দেখতে পাচ্ছি মাঝখানে একটি টপের মতো, এর উপরে বিশ টাকা লেখা এবং এর নিচে ওই সময়কার গভর্নর খোরশেদ আলমের একটি সিগনেচার এবং এর উপরে বাংলাদেশ ব্যাংক লেখা আছে। এর পিছে আমরা দেখতে পাচ্ছি এক সাইডে বাংলাদেশ ব্যাংকের একটি লোগো আছে এবং অপর সাইডে সাদা সার্কেল। এই নোটটির ভিতরে ইংরেজিতে পিছনের সাইডে টোয়েন্টি টাকা লেখা আছে। এটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর বিশ টাকার নোট। এখন আবার বাজারে নতুন বিশ টাকার নোট এসেছে, এটা আপনাদের কেমন লাগেছে অবশ্যই জানাবেন।